আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর গামছিল কেন সেই দিন, সেই দিন? গান গাইছিল খাজাই যেই দিন, যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। আল্লাহ নবীর গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো কমিন। আল্লাহ নবীর গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো কমিন। না বুঝিয়া বেদ বেদেন হারাম তোমরা বলো কেন? না বুঝিয়া বেদ বেদেন হারাম তোমরা বলো কেন? গান গাইছিল নবী ইয়াসিন, ইয়াসিন, গান গাইছিল খাজাই যেই দিন, যেই দিন, গান গাইছিল খাজাই যেই দিন।